মাত্র পাঁচ টাকা দশ টাকা করে সবজির দাম। এত সস্তা যে সবজির দাম তাকে ভাবা যায়? আপনাদের ভাইয়া বিকালবেলা এই সবজিগুলো নিয়ে এসেছে, আর এগুলো মাত্র ক্ষেত থেকে তোলা হয়েছে। এত ফ্রেশ ছিল সবজিগুলো। এখানে মাত্র সবগুলো দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা করে কেজি, ভাবা যায় বলুন তো? হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বাজারে অন্যান্য দিনের তুলনায় এখন কিন্তু সবজির দাম মোটামুটি একটু কমই আছে। মোটামুটি বললে ভুল হবে, অনেকটাই কম। আর মূলা সবজিটা আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। আর ফ্রেশ ফ্রেশ মূলা সবজি দেখলে তো আর লোভ সামলাতে পারি না। এই জন্য আজকে সবকিছু বাদ দিয়ে আগে মূলা রান্না করব। আর আপনাদের ভাইয়ে তো মূলা একদমই পছন্দ করে না, শুধুমাত্র আমার জন্য নিয়ে আসে। আজকে আমি মাছের মাথা দিয়ে মূলা রান্না করব। আর কিছুদিন পরেই দেখবেন এই সবজিগুলো বাজারে একদম চড়া দামে বিক্রি হচ্ছে। ওই দিন এক টুকরা মাছ দিয়ে মূলা ভাজি করেছিলাম, এত মজা হয়েছিল খেতে। কিন্তু আজকে আমি রান্না করব। মূলা পছন্দ হলে কি হবে, শীতের মধ্যে সব থেকে আমি মূলা সবজিটাই কম খেয়েছি। কেননা আপনাদের ভাই একদম মূলাটা আনতেই চায় না, বলতে বলতে এখন নিয়ে আসে কয়েকদিন ধরে। আর এই মুহূর্তে আমার বাসায় জিরা বাটা ছিল না, আর রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, তাই আমি আস্ত জিরা দিয়ে আজকে রান্না করব। আদা রসুনও ব্লেন্ড করা ছিল না, অনেক তাড়াহুড়ো করে আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু রাতের বেলা রান্না করি তাই খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কেননা বাচ্চাটা খুব কান্নাকাটি করে। কিন্তু জিরা ব্লেন্ড করার একদম সময় নেই, কেননা জিরা ব্লেন্ড করতে অনেক সময় লাগে। আর এই মাছের মাথাটা আমি দুদিন আগে ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন সেইটা দিয়ে এই মূলাটা রান্না করব। কারা কারা আমার মতো মূলা পছন্দ করেন বলেন?
তো
বিয়ের আগে দেখতাম আমার আম্মা মূলা অনেকভাবে রান্না করে, যেভাবেই রান্না করুক না কেন খুব ভালো লাগতো খেতে। কিন্তু বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির মানুষ মূলা একদম খায় না ধরতে গেলে। এই বছর একটু দেখি মাঝে মাঝে খায়, যখন একদম তাজা মূলা হাতের কাছে পায় তখন নিয়ে আসে, এছাড়া কেউ নিয়ে আসে না। আর এই মূলা সবজি রান্না করলে বাসায় যে সবার কত অভিযোগ। যাই হোক, আমি মাছের মাথাটা আগে মশলাতে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম, তারপরে মাছের মাথাটা ভেঙে দিয়েছিলাম। ভেঙে তারপর মূলাগুলো মিশিয়ে এখন আর একটু ভালো করে কষিয়ে নিব। আর এই মূলাগুলো খেতে কিন্তু একটুও গন্ধ লাগে না। আমাদের এলাকায় কিন্তু সবাই সবজি ক্ষেত করে, তো একদম সকালবেলা আবার বিকালবেলা গেলেই দেখা যায় ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছে ভ্যানে করে বা মাথায় করে। আর তখন তুলনামূলক অনেক দামও কম থাকে। আমার চোখে পড়লে তো আমি কিনে একদম নিয়ে আসবই। আর আমার কাছে সবজি খেতে সবসময় অনেক বেশি ভালো লাগে, অথচ বিয়ের আগে আমি একটুও সবজি খেতাম না, সবজি দেখলেই আমার অনেক রাগ হতো। আর এখন মনে হয় সবজিটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। মানুষের দিন পাল্টানোর সাথে সাথে মানুষের রুচিরও পরিবর্তন হয়, তাই না? আর এই কড়াইতে আজকে আমি বেলে মাছ ভুনা করব, মানে ছোট বেলে মাছ। আর এই ছোট বেলে মাছটা আমার এত এত প্রিয় একটা মাছ বলার মতো না। আর এই বেলে মাছটা আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এই বেলে মাছটা যদি এভাবে কেউ ভুনা করেন তাহলে খেতে তো অনেক বেশি মজা লাগে। আর ছোট বেলে মাছ কেন, ছোট মাছ আমি সবসময় এভাবেই ভাজি করে থাকি। আমি তেলটা আগে বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এই মাছগুলো আগে আমি আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন তেল গরম করে এর ভিতরে দিয়ে আমি খানিকটা সময় কষিয়ে নিব। আর এটা খেতে যে এত মজা হয়েছিল বলার মতো না। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পানি দিয়ে দেবো, একদম অল্প পরিমাণ পানি দিব, কেননা বেলে মাছটা কিন্তু এমনিতেই নরম থাকে, বেশি পানি দিলে কিন্তু মাছটা একদম ভেঙে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।